নমস্কার, susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে রেডিমেড গোল গলা কুচি দেওয়া নাইটি খুব সহজভাবে কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি কটন নাইটির পিস নিয়েছি। এটি তিন মিটার লম্বা রয়েছে এবং চৌত্রিশ ইঞ্চ চওড়া রয়েছে। তো নাইটির পিসটিকে প্রথমে চার ভাঁজ করতে হবে। এর জন্য লম্বার দিক থেকে দেখুন দুই ভাঁজ করে নিয়েছি। এরপর ঠিক এইভাবে এটাকে চার ভাঁজ করে নিতে হবে। এখানে কাপড়টি চার ভাঁজ করে নিয়েছি, এক দুই তিন চার। আপনারাও ঠিক এইভাবে চার ভাঁজটি করে নেবেন। এরপর দেখুন এই যে নিচের খোলা সাইডটি রয়েছে, এখান থেকে লেন্থের মাপটি নিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের হাইট অনুযায়ী লেন্থের মাপটি নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমার ফিফটি ইঞ্চ লেন্থ প্রয়োজন, তার থেকে আরো টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো দেখুন ফিফটি টু ইঞ্চে মার্ক করে নিলাম। এখানে একটি স্ট্রেট লাইন টেনে নিচ্ছি। এখানে দেখুন এই যে সাইডটি রয়েছে এটা খোলা সাইড রয়েছে, আর আমার হাতের সাইডটি জয়েন্ট রয়েছে এবং উপর দিকটিও জয়েন্ট রয়েছে। তো এই খোলা সাইড থেকে আপনারা এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নেবেন। এটি আমাদের আর্মহোল সাইড হচ্ছে। তো এখানে আর্মহোলের লম্বাটি নিয়ে নেব এইট ইঞ্চ। এটা আপনারা মিডিয়াম সাইজ পর্যন্ত পরতে পারবেন, আর যদি খুব স্মল সাইজ হয় সেক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ নিয়ে নেবেন। এখানে দাগটিকে স্ট্রেট করে নেব, এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিলাম। এখানে আর্মহোলের শেপটি দিয়ে নেব, ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর এখান থেকে পুটের চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর দেখুন এখান থেকে ফ্রন্ট গলা ও ব্যাক গলার লম্বার মাপটি সেম রাখবো। তো আপনাদের যতটুকু লম্বা প্রয়োজন তার থেকে টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো দেখুন এখানে আমার সিক্স ইঞ্চ গলা রাখবো, তো তার থেকে এক্সট্রা টু ইঞ্চ নিয়ে এইট ইঞ্চ রাখছি। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এরপর দাগটি স্ট্রেট করে নেব। এরপর দেখুন এখানে গোল গলার শেপটি দেওয়ার জন্য ওয়ান ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নেব। এই যে ড্রয়িংটি করলাম, এই ড্রয়িং বরাবর করে কাটিং করে নিচ্ছি। দেখুন এইভাবে কাটিংটি করে নেবার পর আপনারা এই যে গলার অংশ এখান থেকে সিক্স ইঞ্চে একটি পয়েন্ট করে এখানে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে আপনাদের কুঁচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে।
তো এখানে একটু কাট লাগিয়ে নিলাম। এরপর এই যে মিডিলটা রয়েছে, এখানে দুটি বড় পার্ট রয়েছে, এর মিডিলেও একটু কাট বসিয়ে নিচ্ছি, তাহলে আমাদের কুচিগুলো দিতেও সুবিধা হবে। তো এরপর এই যে এক্সট্রা কাপড়টি রয়েছে, এখান থেকে আমরা গলার পট্টি এবং হাতা কাটিং করে নেব। দেখুন এই এক্সট্রা কাপড়টি থেকে প্রথমে গলার পট্টিটি কাটিং করব। তো এই কাপড়টি চার ভাঁজ হয়ে আছে। তো এই কাপড়টিকে প্রথমে ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এইভাবে ভাঁজটি দেবার পর এই যে লাইনটি রয়েছে, এই লাইন বরাবর করে একটু স্ট্রেট করে নেব। এখন এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি, সিক্স ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এখন এখানে রাউন্ড শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। এখন এখান থেকে ঠিক টু ইঞ্চ বরাবর করে পয়েন্ট করে নেব। আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এখন এই পয়েন্টটিকে মিলিয়ে দেব ঠিক এইভাবে। দেখুন এইভাবে ড্রয়িং করে নেবার পর এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এইভাবে কাটিং করে নেবার পর গলার পট্টিটি ঠিক এইভাবে চলে আসবে। তো এখানে দেখুন এক দুই তিন চার, চারটি পট্টি বের হয়েছে। এখানে দুটি চলে আসবে আমাদের ফ্রন্ট পার্টের জন্য আর দুটি ব্যাক পার্টের জন্য। তো এইভাবে আপনারা গলার পট্টিটি কাটিং করে নেবেন। এরপর এই যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে এখান থেকে হাতা কাটিং করব। তো এর জন্য কাপড়টি পুরোটা খুলে নেব। দেখুন এই কাপড়টিকে খুলে নিয়েছি, এর যে সাইড বরাবর টুকরো কাপড়গুলো কাটিং করে নিচ্ছি। এক্সট্রা কাপড়টি কাটিং করে সমান করে নিয়েছি এবং কাপড়টিকে চার ভাঁজে রেখেছি যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এখন দেখুন এই যে নাইটির পার্টটি কাটিং করেছিলাম, এর যে আর্মহোল সাইড রয়েছে এখানে আপনারা ফিতেটিকে ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চ চলে এসছে। তো যে মাপটি আসবে তার থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো দেখুন এখানে হাতার পাশের মাপটি আমি এইট ইঞ্চ রেখেছি এবং হাতার লম্বাটি একটু বেশি রয়েছে, এখানে এইট ইঞ্চ চলে এসেছে। আপনারা হাতা যদি ছোট রাখতে চান সেই মতো মাপে নিয়ে নেবেন। তো এরপর এদিক থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নিচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে রাখবেন, রেখে একটি দাগ টেনে নেবেন। এদিক থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর আলতোভাবে হাতার শেপটি দিয়ে নিচ্ছি।
ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এরপর হাতার মুহুরি আপনারা নাইটির হাতা যেহেতু একটু ঢিলে ঢালা রাখবেন, তো এখানে আমি সেভেন ইঞ্চ রেখে দিলাম। এরপর দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। দেখুন, এইভাবে খুব সহজে আপনারা হাতাটি কাটিং করে নিতে পারবেন। দেখুন, রেডিমেড গোলগলা নাইটিটির প্রত্যেকটি পার্ট কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। দেখুন, গলার যে চারটি পট্টি কাটিং করেছিলাম তার থেকে দুটি পট্টি নিয়ে নিয়েছি। এই পট্টিটি সোজা সাইডটি ভিতরে রয়েছে। দেখুন, দুটি পট্টি সোজা সাইড ভিতরে। তো ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি প্রথমে দিয়ে নিতে হবে। দেখুন, সেলাইটি দিয়ে নেবার পর অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন আমরা উল্টে নেব খুব ভালোভাবে বসে যাবে। এরপর দেখুন, পট্টিটি ঠিক এইভাবে খুলে নিতে হবে। দেখুন, পট্টিটি উল্টে নেবার পর ঠিক এইভাবে চলে আসবে। এরপর এই যে কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব। দেখুন, ওপরে গলার পট্টিটি তৈরি হয়ে গেছে। তো ঠিক একইভাবে আপনারা আরেকটি পার্টের জন্য গলার পট্টি তৈরি করে নেবেন। তো এখন যে বড় পার্ট দুটি ছিল তার থেকে একটি পার্ট নিয়ে নিয়েছি। তো এই পার্টটি দেখুন, উপর থেকে সিক্স ইঞ্চ এখানে আমরা কাট লাগিয়ে রেখেছিলাম, এখান থেকেই কুচিটি দেওয়া স্টার্ট করতে হবে। তো এখান থেকে কুচি দেওয়ার আগে বলে রাখি, এই যে পুরো গলার অংশটি রয়েছে এর মিডিলে আপনারা অবশ্যই দাগ দিয়ে নেবেন, তাহলে কুচিটি দিতে সুবিধা হবে। তো এখন কুচিটি কিভাবে দিচ্ছি একটু খেয়াল করুন, তাহলে আপনারাও খুব সহজে দিয়ে নিতে পারবেন। দেখুন, এই মিডিল পর্যন্ত কুচিটি চলে এসেছে। তো এই পর্যন্ত কুচিটি দেওয়ার পর এই দিকের যে পার্টটি রয়েছে, এই দিকের খোলা অংশ, তো এই দিকের কুচিগুলো আমরা ঠিক এইভাবে দেব। দেখুন, এর সামনাসামনি। তো এইভাবে কুচিটি দিলে কুচিটি দেখতে খুবই সুন্দর লাগবে। তো আপনারা যদি এইভাবে দিতে না পারেন তাহলে একইভাবেও কুচি দিয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই।
দেখুন গলার অংশে কুঁচি দেওয়া হয়ে গেছে। এখন এই যে গলার পট্টিটি এখানে অ্যাটাচ করতে হবে। তো দেখুন গলার পট্টিটি এর বরাবর হয়েছে কিনা আপনারা অবশ্যই চেক করে নেবেন। যদি দেখেন বরাবর হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা দু একটা কুচি আরো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, বাড়িয়ে নিয়েও বরাবর করে নেবেন। তো দেখুন এখানে আমার একেবারে বরাবর চলে এসেছে। এখন গলার পট্টিটি বসিয়ে নিচ্ছি। তো দুটি পার্ট এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে সেলাইটি দিতে হবে। দেখুন পট্টিটি অ্যাটাচ করে নেবার পর এই যে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে গলার অংশটি দেখতে আরো সুন্দর লাগবে। দেখুন একটি বড় পার্ট সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে আরেকটি বড় পার্ট তৈরি করে নিয়েছি। তো এখন এই দুটি পার্টের সোজা সাইড ভিতরের দিকে রেখে শোল্ডারটি জয়েন করে নিতে হবে। দেখুন দুটি পার্টের শোল্ডার বরাবর করে ধরে নিয়েছি। এখানে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেব। তো দুই দিকের শোল্ডার সেম ভাবে জয়েন করে নিচ্ছি। দেখুন দুটি বড় পার্টের শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন হাতাটি একটু রেডি করে নেব। তো হাতার যে মুহুরি অংশ রয়েছে এখানে প্রথমে আপনারা ঠিক এইভাবে একটা ফোল্ড করবেন, তারপর আবারও একটা ফোল্ড করে এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর দেখুন হাতাটি শোল্ডারের ঠিক মিডিল থেকে বসিয়ে নেব। তো দেখুন হাতার সোজা সাইডটি ভিতরে রাখছি এবং হাতার ঠিক মিডিল বরাবর করে ধরে নেব, নিয়ে মিডিল থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নেবেন। এখন দুটি পার্টের সোজা সাইডটি ভিতরের দিকে রেখে দুই সাইড বরাবর ফিটিং সেলাইটি দিয়ে নিতে হবে।
দেখুন, দুই দিকে সাইড সেলাইটি দিয়ে নেওয়ার পর নিচের যে ঘের লাইন আছে, ঘের লাইনে আপনারা ঠিক এইভাবে প্রথমে একটা ফোল্ড করে নেবেন, তারপরে আবারও একটা ফোল্ড করে এখানে সেলাই দিয়ে নিতে হবে। তো এখন এই সেলাইটি দেখে নিন। দেখুন, নাইটিটির নিচের ঘের লাইনে সেলাইটি দেওয়ার পর ফাইনাল লুকটি কতটা সুন্দর এসেছে। তো আপনারাও এইভাবে কাটিং ও সেলাইটি করে নেবেন, তাহলে আপনার নাইটিটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।